মনা পাশে যাও
একটা করে যাই পান খাইতে।
মিলন
মেয়ে মেয়ে
আমার মায়ের এইরকম দিলা, নামাজ রোজা করি আল্লাহ, তুমি এইরকম
লিটনের মায় আমার লাগে দোকানে তৈলের।
ও লিটনের
বুঝতাম মাইকে করে আছে সবাই করে
খুব
ভালো
পরিতে গাছের মাথা মোতা সব জায়গায়
একটা পাতা তামাই কাটলে না
আমার মায়ের এমন কেউ নাই না বিশ্বাসে। রাত দুইটা পর্যন্ত বিশ্বাসে, রাত দুইটা পর্যন্ত নদী গাছ পালা কিচ্ছু বাতালে না, সব জায়গা বিশ্বাসে। চারটের সময় আমি ঘুমাইছি, আমি চারটের সময় হাজা করলাম, এরপর আমি আবার ফজরে উঠে নামাজ পড়ি। ভালো সুস্থ।
রেডি, ধরা লাগবে না।
আমি মোহাম্মদ বেলায়েত হোসেন, পুলিশ পরিদর্শক তদন্ত, Jhalakathi থানা। অদ্য সকাল সাতটার সময় আমরা সংবাদ পাই যে পৌরসভার খেয়াঘাট নূতনচর এলাকায় গাটলার পাশে একটি বৃদ্ধ মহিলার লাশ ভাসতেছে। তাৎক্ষণিকভাবে আমরা খবর পেয়ে ঘটনাস্থলে আসি এবং ওই মহিলার লাশ পাই। মহিলার নাম নীলুফা ইয়াসমিন, বয়স বাষট্টি, স্বামীর নাম মৃত্যু শুক্কুর আলী হাওলাদার, নূতনচর আট নম্বর ওয়ার্ড, হোল্ডিং নম্বর একান্ন। এই ব্যাপারে আমরা লাশের পোস্টমর্টম রিপোর্টের জন্য মর্গে প্রেরণ করব। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।
যাই না কোথাও, যাই না শোনো, একলা যাবাই না কোথাও।
মহিলারা একটু দূরে যাও।
হ্যাঁ, ওইখানে খালি গলায় কিছু ছিল কিনা আমরা জানি না। এরা একটু ডাক দেন তো পাখিরে। গেছে।
এবার বলো।
যে তার মেজো ছেলে ওই যে আরএফসিতে চাকরি করে, তো রাত্রে আসার পর নয়টার পর ঘরে দেখা গেছে মায়ার নাই কালকে। তো এই এই পর খোঁজাখুঁজি শুরু করছে। এই পর আমাগো বাসাও তো এই পাশেই, আমরাও রাত্র দুইটা আড়াইটা পর্যন্ত খুঁজছি, খোঁজাখুঁজি করছি। এমন কোনো জায়গা নাই যে নদীর পাড়ে একেবারে ওদিকে পৌরসভার খেয়াঘাট আর এদিকে একেবারে ওই যে সিটি রিভার ভিউ পার্ক পর্যন্ত যে খুঁজছি যে নদীতে পড়লে যে হয়তো বা বাইশে উঠবে বা দেখা যাইবে, কিন্তু রাত্রে এরকমের কোনো দেখা মেলে না। এবং রাত্রে আমরা এলাকার যত লোকজন ছিলাম, এই যে গাডলায় পাওয়া গেছে এই গাডলায় মনে হয় সবাই একবার একবার হইলেও গেছে, কেউ দশ বার বিশ বার পঞ্চাশ বারও গেছে, যাইয়া খোঁজে যে ওই জায়গা পড়ছে নাকি, যে দেখা গেছে মহিলা পরহেজগার যে উজু টুজু করতে যাইতে পারে। তো এরপর আমরা সকালবেলা এই ফজরের আগে আগে এরকমের চিৎকার শুনি যে এরকমের পাওয়া গেছে, যে ওইখানে ফালাই থুয়ে গেছে তারে। এবং তার মানে সবচাইতে বড় সন্দেহ এই কারণে যে নাকের তা কানের তা নাই তার গলায়। যারা এইটা পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে আমরা নিশ্চিত, না হইলে এই রকমের মানে তার যে যে নাক দিয়ে সাধারণ মৃত্যু হয় না, তার নাক দিয়ে রক্ত পড়ে এবং ওই যে নাকের তা গলার তা নাই, এই জন্যই আমাদের সন্দেহ হয়, সন্দেহ হয় যে এলাকাবাসী সবারই সন্দেহ হয় যে এটা পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং লাশ পরে ওই জায়গায় ফজরের আগে আগে ফালাই থুইছে আর কি।
সাধারণ মৃত্যু এভাবে হয় না। প্রশাসনের দাবি অবশ্যই আছে।
প্রশাসনকে আমরা জানাইছি, তারা তদন্ত করতেছে এবং তদন্ত সাক্ষেপে মানে ব্যবস্থা নেবে তারাও বলছে আর কি।
সুষ্ঠু বিচার।
এ জায়গা একটা পর্যন্ত মানুষ বসাতে হয় মাইপ এখানে।
রাত দুটো তো আমি
এ জায়গা এর কোনো শত্রু নাই, এ খুব ভালো মানুষ, এ রোজা নামাজি লোক।
বলেন।
আর এ রাস্তা মনে করেন এই রাস্তায় কোনো অফ টাইম কোনো রাস্তা থাকে না, ওই উজু বানাইতে ঘাটলায় এই উজু বানায়, উজু বানাই যে নামাজ পড়ে। আর যদি হয়তো দুই একজন আর বাসায় যায় একটু পান খাইয়া ওই তার আত্মীয় স্বজন এই এগো বাসায়, এছাড়া কারো বাসায় যায় না। অতএব ঘটনা এই যে ঘটনাটা কালকের এশার নামাজ পড়ছে যা শুনছি, ছিলাম না আমি আসলাম ওই মিটিংয়ে, বিএনপির মিটিং চলছে ইন্টার গার্ডেনে, আমি ওখানে ছিলাম। তাই ও এদিকে যে আমরা ওই উজু কর্তাই শুনছি যে উজু কর্তাই উজু করিয়ে যাইয়া নামাজ পড়ছে, নামাজ পড়িয়ে দুইখান পিঠা খাইছে, চিতই পিঠা এই খাইছে, খাইয়ে আবার বলে কাগো বাসায় গেছে পান খাইতে। এই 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 এদিকে এই পর্যন্ত শুনছি দশটায়, দশটা সাড়ে দশটায়
আপনারা শুনছেন কখন? কি শুনছেন যে পাওয়া যাচ্ছে না?
না হয় হয় হেরে খোঁজাখুঁজি করে, খোঁজাখুঁজি করে, এই খোঁজাখুঁজি যায় আর ওটাই মনে হয়তো কেউ বাসায় গেছে একটু পান টান খাইতে, এই আসা বিষয় এই এই পর্যন্ত।
সকালে কি শুনছেন?
সকালে আমি উঠিয়া ফজর যাই নামাজ পড়িয়া আমরা বাইরে এসি, বাইরে আইয়া বাসার দিক ঢুকমি আর মধ্যে শুনি এই জায়গা ওই কেটা যেন উজু বানাইতে সে আই দেখে যে এই জায়গা এই এই মানুষজন এই ডল এই আইয়ে দেখে যে হয় ওই জায়গা এই আছে। ও হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই ওই গাছটার ওই জায়গা ঘরকুলে ওই সাইডে আর ওয়ালের লগ এই যে পড়িয়ে রয়েছে।